স্কিন কেয়ারে ব্যবহার করুন প্রাকৃতিক উপাদান, কারণ প্রকৃতির মধ্যে রয়েছে সকল সমস্যার সমাধান। প্রাচীনকাল থেকেই প্রকৃতি হচ্ছে আমাদের স্কিনের সকল সমস্যার সমাধান করে আসতেছে। আর প্রাকৃতিক উপাদান হচ্ছে এইরকম একটি উপাদান যেটা কিনা আমাদের স্কিনে কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়াই রূপচর্চায় ব্যবহার করা হয় এবং এতে কিন্তু গুণাগুণ অনেক ভালো পাওয়া যায় এবং পার্মানেন্টের জন্য কিন্তু খুব ভালো ফলাফল দিয়ে থাকে প্রাকৃতিক স্কিন কেয়ারের উপাদানগুলো। দিনে দিনে কিন্তু আমরা সবাই অনেক বেশি ব্যস্ত হয়ে যাচ্ছি। দেখা যায় কেউ জব করতেছি বা কেউ পড়াশোনা করতেছি, অথবা কেউ দেখা যায় বিয়ের পরে বাচ্চা কাচ্চা নিয়ে সংসার নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে যাচ্ছি। সেভাবে কিন্তু আসলে আমাদের স্কিন কেয়ার করার সেই সময়টা আমাদের হাতে থাকে না, বা সঠিক নিয়মে কিভাবে স্কিন কেয়ার করতে হয় এটা কিন্তু আমরা অনেকেই জানি না। এর ফলে আমাদের স্কিনে কিন্তু অনেক বড় একটা প্রভাব পড়ে, যেমন খুব অল্প বয়সে স্কিনে বয়সের ছাপ পড়ে যায়, পাশাপাশি দেখা যায় চোখের নিচে কালো দাগ পড়ে যায়, আবার দেখা যায় অনেকের দেখা যায় বিভিন্ন ধরনের অ্যাকনি প্রবলেম হয়, আবার অনেকে দেখা মুখে একদম অবাঞ্ছিত কিছু দাগ পড়ে যায়, অবাঞ্ছিত লোমও পর্যন্ত হয়ে থাকে। আর এর ফলে যেটা হয়, আমাদের কিন্তু নিজেদের কনফিডেন্স লেভেল একবারে নষ্ট হয়ে যায়, কারণ আমাদের যারা পাড়া প্রতিবেশী আছে সবাই কিন্তু আমাদের দেখে তখন বলে যে এত কম বয়সে স্কিনের এই অবস্থা কেন। এমনকি আমাদের যে পার্টনার থাকে সেও কিন্তু আমাদের দিকে মুখ ফিরিয়ে নেয় যখন আমাদের আসলে স্কিনটা পার্মানেন্টের জন্য নষ্ট বা ড্যামেজ হয়ে যায়। আর আমরা এটা যখন বুঝতে পারি তখন কিন্তু আসলে অনেকটাই দেরি হয়ে যায়। তখন আমরা হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইউজ করে থাকি, কিন্তু স্কিন কেয়ারের সঠিক সময় হচ্ছে আঠেরো বছরের পর থেকে। তখন থেকে যদি আপনি সঠিক নিয়মে স্কিন কেয়ার করেন তাহলে কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাট বছর পর্যন্ত আপনার স্কিনটা অনেক বেশি ভালো থাকবে। কিন্তু আমরা যেটা করি, আমরা অনেকে স্কিন কেয়ার সম্পর্কে অনেকটাই অসচেতন, যে কারণে আমরা দেখা যায় পঁচিশ বছর বা তিরিশ বছর বা চল্লিশ বছরে এসে আমরা আসলে মনে করি যে আমাদের এখন স্কিন কেয়ার করা উচিত। তো ওই সময়টাই আমরা যেটা করি, বাজারের একদম কেমিক্যালযুক্ত কিছু বিজ্ঞাপন দেখি, যারা কিনা ইনস্ট্যান্ট ব্রাইট বা ইনস্ট্যান্ট একদম গ্লাস স্কিন দিবে, এই ধরনের কিছু বিজ্ঞাপন দেখে আমরা হচ্ছে প্রোডাক্ট পারচেস করে আমরা আমাদের ত্বকে ব্যবহার করি। তখন কিন্তু উপকারের বদলে আমাদের আরও অনেক ধরনের সাইড এফেক্ট দেখা দেয়। এই কারণে কিন্তু আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে আপনারা একদম অল্প বয়স থেকে হচ্ছে স্কিন কেয়ার শুরু করুন, দেখবেন পার্মানেন্টের জন্য ভবিষ্যতে আপনার স্কিনটা অনেক ভালো থাকবে। এবং যারা পার্লারে নিয়মিত যেতে পারছেন না বা ফেসিয়াল করতে পারতেছেন না, ন্যাচারাল উপাদান দিয়ে কিন্তু সবচাইতে বেশি কার্যকারিতা দিয়ে থাকে ফেসিয়াল, কারণ ফেসিয়ালগুলো ন্যাচারাল উপাদান দিয়েই তৈরি করা। তো সবাইকে এর জন্য বলা হয় যে পার্লারে গিয়ে প্রতি মাসে অন্ততপক্ষে একটা করে ফেসিয়াল বা একটা করে মাসাজ অবশ্যই নেবেন। কিন্তু অনেকে কিন্তু দেখা যায় বাজেটের কারণে অথবা সময়ের কারণে সেভাবে পার্লারে গিয়ে এই কাজগুলো বা এই সার্ভিসগুলো নিতে পারেন না। তো তাদের জন্য কিন্তু আমরা আমাদের পার্লার থেকে হচ্ছে একটি পণ্য তৈরি করে দিচ্ছি, যেটা কিনা একদম ন্যাচারাল উপাদান দিয়েই, যেটা ব্যবহার করলে আপনি ফেসিয়ালের সেম রেজাল্টটাই হচ্ছে ঘরে বসেও পাবেন। তো আশা করি এই প্রোডাক্টটি হচ্ছে আপনাদের অনেক বেশি উপকারে আসবে। সেটা হচ্ছে আমাদের ব্রাইডাল ফেসিয়াল ফেস প্যাক। এটা আসলে যেসব আপুরা ফেসিয়ালটা করতে পারতেছে না, নিয়মিত স্কিন কেয়ার করতে পারতেছে না, তাদের জন্যই একদম ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। যারা স্কিনকে হেলদি করতে চান, স্কিনের দাগ ছোপ রিমুভ করে সবসময়ের জন্য স্কিনকে হেলদি এবং লাবণ্যময় এবং বয়সের ছাপ দূর করতে চান, তারা অবশ্যই আমাদের এই ফেস প্যাকটা ব্যবহার করে দেখবেন। এটার সাথে কিন্তু আমরা একটা গোলাপ জল দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেন এটা গুলিয়ে ফেসে ইউজ করতে পারেন।
আর এটা যেন খুব সহজে কমফোর্টভাবে ব্যবহার করতে পারেন সে কারণে কিন্তু আমরা একটা ফেশিয়াল ব্রাশও আপনাদেরকে গিফট হিসেবে দিয়ে দিচ্ছি। তো এই পণ্যটি যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাকে আর স্কিন কেয়ার নিয়ে হতাশায় ভুগতে হবে না। এই একটি পণ্য ইউজ করলে আশা করি আপনার স্কিনের সকল সমস্যার সমাধানও পাবেন এবং দীর্ঘদিন আপনার স্কিনকে আপনি ভালো এবং ব্রাইট রাখতে পারবেন। আমাদের কম্বোটি অর্ডার করার প্রসেস কিন্তু খুবই সহজ। আমাদের এই ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।